করে। এবার আছে আমার বক্তব্যের দ্বিতীয় পয়েন্টের দিকে, সরলতা উপেক্ষা করা বা বাড়াবাড়ি করার কুফল। ইসলামের প্রশস্ততা ও সরলতা করলে ব্যক্তি নিজে থেকেই কষ্ট ভোগ করবে, নিজেও মরবে ও অপরকেও মারবে, অথচ এ মরণ আল্লাহ চান না। অতিরিক্ত কিছু ভালো না, অতির মধ্যে রয়েছে ক্ষতি। দিনের ব্যাপারে যদি কেউ বাড়াবাড়ি করে তা পরিণামস্বরূপ অনেক রকম দুঃখ দেখা যায়। যেমন নাম্বার 1, বাড়াবাড়ির ফলে বেদাত সৃষ্টি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বেদাতের ব্যাপারে সতর্ক করে বলেছেন, কুল্লু বেদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে বাড়াবাড়ি করার ফলে দিনের ব্যাপারে অতিরঞ্জন ও বাড়াবাড়ি করার ফলে দিন থেকে প্রতিষ্ঠ হয়ে যায়। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমরা দিনের ব্যাপারে অতিরঞ্জন করা থেকে দূরে থাকো, কেননা তোমাদের পূর্ববর্তী পুরুষদেরকে এই দিনের ব্যাপারে অতিরঞ্জন করার কারণেই ধ্বংস করা হয়েছে। এবং নাম্বার 3, বাড়াবাড়ি করলে সরল দিনের সরাসরি বিরোধিতা হয়। এমন উদাহরণস্বরূপ যে মানুষেরা দিনের প্রতি অনাগ্রহী হয়ে দিনকে অহেতুকভাবে অবহেলা করে। যেমন উদাহরণস্বরূপ তারাবির নামাজ অহেতুকভাবে 20 রাকাত করে দিয়ে মানুষকে নামাজ থেকে দূরে সরিয়ে দিয়েছে। যেমন আরেকটি উদাহরণ নাম্বার 4-এর মধ্যে যে দিনের ব্যাপারে যদি বাড়াবাড়ি করে তাহলে দিন থেকে মানুষ খারিজ হয়ে যেতে পারে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় খারিজিরা দিন থেকে খারিজ হয়েছে। এবার আসলে বক্তব্যের তৃতীয় পয়েন্টের দিকে, সন্ত্রাসবাদ ও জেহাদের প্রকৃত ধারণা। সন্ত্রাস বা ইরহাব হলো প্রকল্পিত উদ্দেশ্যে প্রদর্শনের মাধ্যমে, ভয় প্রদর্শনের মাধ্যমে ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবন স্থিরতা সৃষ্টি করা, এবং তার সেটা ইসলাম ধর্মে যায় নয়, এবং কোনো সৎ উদ্দেশ্য যদি সেটা করে তাহলে সেটাও যায় নয়। এবং জেহাদের প্রকৃত ধারণা, জেহাদের ধারণা আমাদেরকে অনেক সময় ভুলভালভাবে বোঝানো হয়, কিন্তু ইসলামের দৃষ্টিতে এটা আলাদা। অনেক সময় আমাদেরকে এগুলো ভুলভালভাবে বোঝানো হয়। ইসলামে জেহাদ হচ্ছে আল্লাহর দিকে ভয় প্রদর্শনের মাধ্যমে এবং আল্লাহর নিজে ন্যায় প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা করা, সেটা সন্ত্রাস সৃষ্টি করে দেয়। যেমন উদাহরণস্বরূপ জিহাদের শব্দের অর্থ হচ্ছে সংগ্রাম করা বা প্রচেষ্টা করা, কিন্তু অনেকে সেটিকে সন্ত্রাস বা হত্যা হিসেবে প্রচার করে। এছাড়া অনেক ভিডিও এডিট করে বিভিন্ন রকম সন্ত্রাস সৃষ্টি করা হয় বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে। এবং সন্ত্রাস রুখার উপায় কি? সন্ত্রাস রুখার উপায় হচ্ছে যে অত্যাচার বন্ধ হলে, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা হলে, অপরাধী অপরাধ ছেড়ে দিলে এবং তার সাথে মানুষের স্বাধীনতা ফিরে দিলে, স্বদেশ ফিরে দিলে তাদের কাছ থেকে শান্তি ফিরে আসবে হবে। এবং তার সাথে সাথে ধর্মীয় জ্ঞানের প্রসার ঘটাতে হবে। বিশেষ করে ইসলাম ধর্মের যুবকদের মাঝে ইসলামকে তুলে ধরতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে ইসলামের মধ্যে জেহাদ রয়েছে কিন্তু সন্ত্রাস নেই। এই ধর্ম দ্বারা বোঝা যায়। এবং অবশেষে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি ও সন্ত্রাস থেকে দূরে রাখার চেষ্টা করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। এরপরের প্রতিযোগী মুফাজ্জাল হক। আর ছাত্রদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা শৃঙ্খল বজায় রেখে বসে থাকো। এরপরের প্রস্তুত থাকবে মাইজুদ্দিন, ক্লাস 10।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا. وقال النبي صلى الله عليه وسلم: إن الدين يسر ولن يشاد الدين إلا غلبه، فبشروا وقاربوا واستعينوا بالغدوة والروحة وشيء من الدلجة. رواه البخاري. স্টেজে বসে থাকা সম্মানীয় শিক্ষক মহোদয়গণ এবং আমার সামনে বসে থাকা সকল শিক্ষার্থী দাদা এবং ভাইয়েরা, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে ধর্মের নামে বাড়াবাড়ি ও সন্ত্রাস। ইসলাম একটি মধ্যমপন্থী ধর্ম, কিন্তু প্রত্যেক ধর্মের মতো ইসলাম ধর্মের মানুষেরাও সীমা লঙ্ঘনের শিকার। কেউ তা অমান্য করে, কেউ আবার তার মধ্যে অতিরঞ্জন ও বাড়াবাড়ি করে। ফলে বদনাম হয় ইসলামের, বদনাম হয় মুসলিমদের। তাই আমি আমার বিষয় ধর্মের নামে বাড়াবাড়ি ও সন্ত্রাস এ বিষয়ে আলোচনা করতে গিয়ে মূলত বিশেষ কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার 1, ইসলাম একটি সহজ সরল মধ্যমপন্থী ধর্ম। এই ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা Surah নম্বর 2 আয়াত নম্বর 143 এর মধ্যে বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, অর্থাৎ আমি তোমাদেরকে এক মধ্যমপন্থী জাতিরূপে প্রতিষ্ঠিত করেছি। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠিনতা আরোপ করেন। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরাতুল বাকারা Surah নম্বর 2 আয়াত নম্বর 185 এর মধ্যে বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজ সরল করতে চান, তোমাদের জন্য কঠিনতা কাম্য নয়। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, ইন্নাদ-দীনা ইউসরুন ওয়া লান ইউশাদ্দাদ-দীনা ইল্লা গালাবাহু ফাবাশশিরু ওয়া কারিবু ওয়াস্তাঈনু বিল গাদওয়াতি ওয়ার রাওহাতি ওয়া শাইইন মিনাল দুলজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় দিন সহজ, আর এই দিনকে যারা অহেতুকভাবে কঠিন বানাবে দিন জয় হয়ে যাবে আর মানুষেরা পরাজয় হয়ে আমল ছেড়ে দেবে। অর্থাৎ তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো আর সুসংবাদ নাও, সকাল সন্ধ্যা এবং রাতের কিছু অংশ ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও। সম্মানীয় উপস্থিতি, দিন হলো একটি সহজ সরল ধর্ম। দিনকে সেই রূপভাবে পালন করতে হবে যে রূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছে। দিনের মধ্যে আমাদেরকে এই বিষয়গুলোকে লক্ষ্য করতে হবে, যে জিনিসগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ওয়াজিব করেছে সেই জিনিসগুলোকে আমাদেরকে ওয়াজিব মনে করতে হবে, যে জিনিসগুলোকে আমাদের জন্য মুস্তাহাব করেছে সেই জিনিসগুলোকে আমাদের জন্য মুস্তাহাব মনে করতে হবে। তার মধ্যে কোনো রকম গোলমাল করা যাবে না। সম্মানীয় উপস্থিতি, এবার আমি আমার দ্বিতীয় পয়েন্টের দিকে আসি। কি ধর্মের নামে বাড়াবাড়ি করার ফলে বিদআত সৃষ্টি হয়, আর এই বিদআতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআতের জন্য রয়েছে জাহান্নাম, প্রত্যেক বিদআতকারী হচ্ছে পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্টকারীর জন্য রয়েছে জাহান্নাম। ধর্মের বাড়াবাড়ি, ধর্মের নামে বাড়াবাড়ি ও সন্ত্রাস, এই বিষয়ে আলোচনা করতে গিয়ে মূলত আরো কয়েকটি হাদিসের উপর আলোচনা করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিরা এই ধর্মের নামে বাড়াবাড়ি করেছে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেদেরকে ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে মানুষ ইসলাম থেকে বেরিয়ে খারিজিদের অন্তর্ভুক্ত হয়েছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মাল বন্টন করছিলেন। একজন তামিমি গোত্রের লোক এসে বলল, হে মুহাম্মদ, তুমি নাই ভাবে মাল বন্টন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি নাই ভাবে মাল বন্টন না করি তাহলে কে করবে? এই কথা শুনে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে একবার অনুমতি দিন, আমি এই লোকের গর্দানকে উড়িয়ে দেব।
লাঞ্ছনা এসছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বললেন কি এদের মধ্যে আরো কিছু লোক রয়েছে যাদের নামাজ তোমাদের নামাজের কাছে তুচ্ছ মনে হবে, যাদের রোজা তোমাদের রোজার কাছে তুচ্ছ মনে হবে।
উপরে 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 Live কমে রেখেছে কাজ।
এরা দিন থেকে এই রূপ বেরিয়ে গিয়েছে যে রূপ তীর থেকে শিকার বেরিয়ে যায়, তীরকে ভেদ করে, শিকারকে ভেদ করে তীর বেরিয়ে যায়। সম্মানীয় উপস্থিতি, দিনকে বাড়াবাড়ি করার ফলে দিন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে এই খারিজিরা। সম্মানীয় উপস্থিতি, তৃতীয় নম্বর পয়েন্ট, সন্ত্রাস সৃষ্টির কারণ ও তা রোখার উপায়।
সন্ত্রাস সৃষ্টির কারণ অনেক হতে পারে, যেমন ধর্মের, যেমন রাজনৈতিক, যেমন শিক্ষা ব্যবস্থার কমি, যেমন সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। বিশেষ করে ধর্মের নামে বাড়াবাড়ি করে এর সামনে অপব্যাখ্যা, অপপ্রচার করে আমাদের সমাজের মধ্যে সন্ত্রাস সৃষ্টি হয়। আর এই সন্ত্রাসকে রুখতে হলে আমাদেরকে কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য করতে হবে। নাম্বার 1, আমাদের সমাজের মধ্যে ইসলামী শিক্ষার বিকাশ ঘটাতে হবে। নাম্বার 2, যেই মজলুমের উপর অত্যাচার করা হয়েছে সেই মজলুমদেরকে তাদেরকে অত্যাচার থেকে মুক্ত করতে হবে। যাদের মালকে লুণ্ঠন করা হয়েছে, লুটিয়ে নিয়েছে, তাদের মালকে ফেরত দিতে হবে। সম্মানীয় উপস্থিতি, প্রত্যেক ধর্মে আমাদেরকে শান্তির বার্তা দেয়, তেমনি ইসলামও আমাদেরকে শান্তির বার্তা দিয়ে এসেছে। কেননা ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সবসময় সর্বদা সঠিক ইসলাম বুঝে চলার এবং মানার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকুমুল্লাহ খায়র হাসান আল জাযা। এরপরে প্রতিযোগী মাইজুদ্দিন ক্লাস 9, তারপরে প্রস্তুত থাকবে ইনজামামুল হক ক্লাস 11।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি মহাশয় এবং আমার সামনে বসে থাকা বিচারক মহাশয় এবং ছোট বড় ভাই সকল, প্রশংসা মাত্র আল্লাহ তাআলার জন্য এবং শান্তির ধারা বসে থাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজ আমি আপনাদের সম্মুখ যে বক্তব্যের বিষয় নিয়ে দণ্ডায়মানিত হয়েছে, সে বক্তব্যের বিষয় হচ্ছে ধর্মের নামে বাড়াবাড়ি ও সন্ত্রাস। সম্মানিত উপস্থিতি, ইসলাম একটি সহজ সরল এবং মধ্যপন্থী ধর্ম, কিন্তু প্রত্যেক ধর্মের মানুষের মতো ইসলাম ধর্মের মানুষরাও আজ সীমা লঙ্ঘনের শিকার। কেউ তা অমান্য করে সীমার বাইরে, আবার কেউ বাড়াবাড়ি ও অতিরঞ্জন করে সীমা অতিক্রম করে। বদনাম হয় ইসলামের, বদনাম হয় মুসলিমদের। তাই আমি আপনাদের সম্মুখে এই ধর্মের নামে বাড়াবাড়ি এবং সন্ত্রাসের উপর আলোচনা করতে গিয়ে কয়েকটি পয়েন্ট নিয়ে বিশেষভাবে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, ইসলাম একটি সহজ সরল এবং মধ্যপন্থী ধর্ম। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত এবং মধ্যপন্থী ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা উম্মাতান ওয়াসাতা, এইভাবে আমি তো অর্থাৎ এই দ্বীনের ব্যাপারে তোমাদের অর্থাৎ এই ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আমি তোমাদেরকে এক মধ্যপন্থী জাতির উপর প্রতিষ্ঠিত করেছি। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ, এই দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠিনতা আরোপ করেননি। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিনতা কাম্য নয়। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, তোমরা হচ্ছে অতি দুর্বল সৃষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেন, ইন্না দীনা ইসরুন, নিশ্চয় দ্বীন হচ্ছে সহজ। ওয়ালা ইউসাদা দীনা আহাদুন ইল্লা গালাবাহু, যে ব্যক্তি এই দ্বীনকে অহেতুক কঠোর বানাবে দ্বীন তার উপর জয় হবে। ফাসাদ্দিদু ফাসাদ্দিদু ওয়া কারিবু, অতএব সহজ পথে থাকো এবং মধ্যপন্থা অবলম্বন করো। ওয়াবশিরু, এবং সুসংবাদ দাও। ওয়াস্তাঈনু বিল গাদওয়াতি ওয়ার রাওহাতি ওয়া শাইইন মিনাদ দুলজা, এবং সকাল সন্ধ্যা এবং রাত্রে কিছু অংশ ইবাদতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো। রাহুল বুখারী। সম্মানিত উপস্থিতি, ইসলাম ধর্ম যে সহজ সরল এর প্রমাণ একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমি ধ্বংস হয়ে গেছি। রাসূল বলে, মা লাকা, কিসে তোমাকে ধ্বংস হচ্ছে? সে ব্যক্তি বলছে, হে আল্লাহ রাসূল, আমি রোজা অবস্থায় আমার স্ত্রীর সাথে সঙ্গম করে ফেলেছি। তখন রাসূল সাল্লাম তাকে কাফারা স্বরূপ বললেন, তুমি কি একজন কৃতদাস আজাদ করতে পারবে? সে ব্যক্তি বলল, জি না। তারপর রাসূল সাল্লাম বললেন, ফাহাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইন মুতাতাবিআইন, তুমি কি লাগাতার 2 মাস সিয়াম পালন করতে পারবে? সে ব্যক্তি বলল, জি না। তারপর রাসূল সাল্লাম বললেন, তুমি কি 60 জন মিসকিনকে খাদ্য খাওয়াতে পারবে? সে ব্যক্তি বলল, জি না। তখন কিছুক্ষণ পরে এক ঝুড়ি খেজুর নিয়ে আসা হলো। রাসূল সাল্লাম বলে, সে ব্যক্তি কোথায়? সে ব্যক্তি বলছে, রাসূল সাল্লাম আমি এখানে রয়েছি। তখন রাসূল সাল্লাম বললেন, এই যে খেজুরের ঝুড়িটা নাও এবং তুমি ফকির মিসকিনকে সদকা করে দাও। সে ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল, এই মদিনার উভয় প্রান্তে আমার চেয়ে আর ফকির মিসকিন নেই। রাসূল সাল্লাম মুচকি হেসে বললেন, যাও তুমি আমার তোর পরিবার মিলে খেয়ে নাও। সম্মানিত উপস্থিতি, তাহলে এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ইসলাম ধর্ম একটা সহজ ধর্ম। সরলতা উপেক্ষা করা এবং বাড়াবাড়ি করার কুফল। ইসলামের প্রশস্ততা এবং সরলতার বিধান উপেক্ষা করলে ব্যক্তি নিজে থেকে কষ্ট ভোগ করবে, নিজে ধ্বংস হবে, অপরকে ধ্বংস করবে, যে ধ্বংস আল্লাহ তাআলা চান না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবগণ, ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ-দ্বীন, তোমরা এই ধর্মের ব্যাপারে অতিরঞ্জন করো না। আল্লাহ তাআলা এই ধর্মের ব্যাপারে অতিরঞ্জন করে কে সাবধান করে বলেছেন।